রোগ, এই রোগগুলা কলব থেকে দূর করার জন্য আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য কোরআন এবং হাদিসের ভিতর থেকে পাঁচটা ঔষধ রেখে গেছে। আল্লাহর কুতুবেরা বলতেন, বাজান, কোনো দলাদলি বুঝি না, কোনো পীর মুরিদি বুঝি না, আমাদের দায়িত্ব, আমাদের উদ্দেশ্য হলো নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়া মালিকের দরবারে হাজিরা দেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তোমরা যদি পাঁচ ঔষধ ঠিক মতো পরীক্ষামূলক পালন করে দেখো, দেখবা আল্লাহর ফজল করমের দিন আর দিন তোমার দেল নেকের দিকে ঝুঁকতে থাকবে এবং গুনার থেকে ফিরতে থাকবে। তোমার আগে চোখে পানি ছিল না, যখন তোমার গুনার কথা মনে পড়বে, ওই গুনার কথা মনে কইরা যখন জাহান্নামের আযাবের কথা মনে পড়বে, তখন দেখবা তুমি জোর করেও ঠেকাইয়াও চোখে পানি রাখতে পারবা না। দেখবা তোমার চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর মালিকের দরবারে দুই হাত তুইলা মালিকের দরবারে ডাক দিয়া বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আখারে তখন ওই আল্লাহর বান্দা বান্দি মালিকের দরবারে কান্দে আর জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরএ। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষু জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। হে আমার বান্দা বান্দিরা, বেশি বেশি পরিমাণে কাঁদো, কম কম হাসো। কিন্তু এক শ্রেণী আমার বাজানরা গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই জাহান্নামের কথা মনে কইরা, কবরের কথা মনে কইরা, কিয়ামতের ময়দানের কথা মনে কইরা, আরে একটু আফসোসও তৈরি হয় না, চোখেও পানি আসে না। কারণ কি বাজান, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী এরকম আমার বান্দাবান্দি দুনিয়ার ভিতরে আছে, তাদের যখন আমার আযাব ও গজবের খেয়াল আসে, যখন জাহান্নামের আযাবের কথা তাদের খেয়াল আসে, তখন তাদের শরীরের চামড়া থরথর করে কাঁইপে ওঠে, তাদের কলবটা থরথর করে কাঁইপে ওঠে। কিন্তু বাজান কই কই, রাত্র যায়, দিন যায়, সপ্তাহ যায়, বছর যায়, যুগ যায়, ছোটবেলার জীবন শেষ হইয়া দাড়ি পাইখে গেল, দাঁত পইরা গেল, গুনার কথা মনে কইরা তোমার শরীর আমার তোমার চামড়া তো একটু কাঁপলো না, একটু ভয়ও করলো না, একটু কলবটাও কাঁপলো না, একটু তো চোখেও পানি আসলো না। কিন্তু দুনিয়ার জিন্দিগি সম্পর্কে মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো। বাজার কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কামলা বিছনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে উত্তর দিবে, লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম। আর একজন বলবেন, না না, ফাসআলিল আদ্দিন, আর যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় আমি ঘরের এক দরজার থেকে ঢুইকা অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসলাম, ঢুকছি বের হইছি, এতটুক সময় মনে হয় দুনিয়ায় ছিলাম। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। যারা দুনিয়ার সম্পদের পিছনে পড়ছ, যারা সম্মানের পিছনে পড়ছ, বিভিন্ন দল দলের নেতা নেত্রীর পিছনে পড়ছ, আমি সেই বাজানদেরকে বলবো আখেরাতকে ভুলে গেছেন। সেই বাজানদেরকে বলি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগেই জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেক